সর্বোচ্চ তিন মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া মানুষগুলোর এই পৃথিবীতে অহংকারের শেষ নেই। মানুষ যদি চব্বিশ ঘন্টা অন্তত একবার মৃত্যুর কথা চিন্তা করত, তবে সে কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারত না। একটি ফুল সীমিত সৌরভ দিতে পারে, একটি প্রদীপ সীমিত আলো দিতে পারে, একটি গাছ সীমিত ছায়া দিতে পারে, কিন্তু একটি ভালো কাজ আপনার পুরো জীবনটাকে পাল্টে দিতে পারে। তাই প্রতিদিন অন্তত একটি করে হলেও ভালো কাজ করুন। লোকে বলে মৃত্যু নাকি জীবনে একবার হয়, কিন্তু আমি বলি মৃত্যু জীবনে বারবার হয়। যেমন আপনি এখন চাইলেও আর দৌড় দিয়ে মায়ের কোলে উঠে মায়ের দুধ খেতে পারবেন না, কিংবা চাইলে ল্যাংটা হয়ে সবার সামনে হাঁটতে পারবেন না, অথবা চাইলে হাফ প্যান্ট পরে ক্লাস ওয়ানে গিয়ে ভর্তি হতে পারবেন না। সুতরাং আপনার জীবন থেকে মরে গেছে আপনার শৈশব জীবন, আপনার কৈশোর জীবন, আপনার স্কুল জীবন, যা আপনি চাইলে আর কখনোই ফিরে পাবেন না। মনির ভাই একটা গানে বলেছিল, আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা ফেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। একবার চোখ বন্ধ করে জীবনের হিসাবটা মিলান, দেখবেন ফলাফল একেবারেই শূন্য। কেননা জীবনে যেই সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল আসবে মৃত্যু, আর মৃত্যু মানে জিরো। আমরা জানি ফর্সা হওয়ার ক্রিম মুখে মাখলে ফর্সা হওয়া যায় না, তারপর আমরা প্রতিদিন মাখি। ঠিক তেমনি আমরা সবাই জানি দাপনের কাফনে কোনো পকেট নেই, তারপর আমরা এই মিথ্যে দুনিয়াতে ধন সম্পদ আর অর্থের পিছনে ছুটি। গ্রাম বাংলার একটা প্রবাদ আছে, আমি বিচার মানি মগর তাল গাছ দেব না। সুতরাং আমরা সবই জানি কিন্তু মানি না। জীবনে সুখী হওয়ার কিছু কৌশল বলে যাই। যেটা হচ্ছে সেটা হতে দেন, যেটা যাচ্ছে সেটা যেতে দেন, আর যেটা আসছে সেটাকে আসতে দেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা যা করে অবশ্যই ভালোর জন্য করে। জীবন নিয়ে খুব বেশি চিন্তা করবেন না, কেননা যিনি আপনাকে বানিয়েছে তিনি আপনার জীবন নিয়ে অনেক বড় কিছু চিন্তা করে রেখেছে। একমাত্র তার উপরে ছেড়ে দিন। মনে রাখবেন, এই পৃথিবীতে সৃষ্টিকর্তা কোনো কিছুই ব্রেকার সৃষ্টি করেনি, একমাত্র তিনিই জানেন আগামীকাল আপনার জীবনে কি হতে পারে। যেমন সময়কে কাজে লাগিয়ে গেলে সময় একদিন আপনাকে আপনার যোগ্য স্থানে নিয়ে যাবে, ঠিক তেমনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করলে এবং তার দেখানো পথ অনুসরণ করলে একদিন তিনি আপনাকে ইনশাআল্লাহ সুখ শান্তিতে ভরে দেবে। ধন্যবাদ সবাইকে।